কিন্তু সব থেকে কথা বলা গরুটার জন্য খারাপ লাগে আর কি। এমন আছে,
দেখেন বন্ধুরা, মানে এখন পর্যন্ত কিন্তু আমাদের ভাবি চোখে কিন্তু তার জল আসতেছে।
আমি আবার ওর গার কাছে আইলাম, আয়া মাথা লাড়তেছি আর কইতেছি কি ব্যাপার তোমার কি শরীর খাও যায়? ওই মাথায় এরকম করে।
সংসার তো আমি করি নাকি?
হ্যাঁ।
আপনি বললে বিশ্বাস করবেন না, গরুরে যা ভালোবাসে তার এক কোনা আমাকেও ভালোবাসে না,
অবশেষে কিন্তু টিপু ভাই প্রকাশ করে দিল কিন্তু।
এক কোনা ভালোবাসে না। কথা বলছে
সন্তান ধরেন, সন্তান ভালোবাসা লাভ নাই। সন্তান যতক্ষণ মায়ের হাতে থাকে অতক্ষণ সন্তানটা আপনার।
না, সন্তানেরা ফেলে দিতে পারে, স্বামী ফেলে দেবে, গরু আমারে ফেলাই দেবে না।
আপনারা তো গরু
লেখা ছেলে থাকতে, চারটা ছেলে থাকতে বাবা মা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। বাবা মা কি কয়, ওই ছেলে ভাত দেয় না তো আমি দিমুকা, আমারে কি একে একে পেটে লইছে? আবার কয় কি ও ভাত দেয় না আমি দিমুকা, আমারে কি পেটে লইছে? এইভাবে করতে করতে চার ছেলে অপর হয়ে যায়।
ঘর যেতে দে না আমার ছোট সোনার গান।
ভিডিও নিয়ে আমার ছোট সোনার গান, যেথায় কোকিল ডাকে কুহু, ময়ূর ডাকে কুহু কুহু। কথা বলা গরু 2025 সালে খুব ভাইরাল একটা টপিক।
তুমি যাবা না? হ্যাঁ, তুমি যাবা না, থাকবা।
বন্ধুরা,
ও কি বোঝে না? ও সব বোঝে, কিন্তু মুখে বলতে পারে না।
সেই ভাইরাল কথা বলা গরুটা এখন তো আপনার ডগায় আর নাই।
না।
আপনার এখন বর্তমানে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে? খুব তো বললো যে আমরা সবাই দেখছি, অনেক দর্শকও ছিল যে সে যেতে চাচ্ছিল না আপনাকে ছেড়ে, পরে অবশেষে আপনি কুরবানির জন্য সেটাকে দিতে হয়।
জি হ্যাঁ, দিতে হয়,
তো এখন আপনার অনুভূতিটা আসলে কেমন? বর্তমানে সেই গরুর জন্য বা কোনো কিছু কি মনে পড়ে কিনা, খারাপ লাগা?
খারাপ লাগে। হ্যাঁ, খারাপ লাগে, খারাপ লাগে যে ডোকা বোঝায় গরু ছিল, এখন নাই। আবার ইনশাল্লাহ সামনে দিয়ে হবে। হ্যাঁ, কিন্তু সব থেকেই কথা বলা গরুটার জন্য খারাপ লাগে আর কি, খারাপ লাগে। বড় আদরের জিনিস ছিল, এমন আছে।
দেখেন বন্ধুরা, মানে এখন পর্যন্ত কিন্তু আমাদের ভাবি চোখে কিন্তু তার জল আসতেছে। মানে আসলে এই অনুভূতিগুলি আসলে ভাষায় প্রকাশ করার মতো থাকে না। তো আমরা কিন্তু তারপরেও চেষ্টা করি। ওনারা কিন্তু কুরবানি যেহেতু একটা আবেগের ব্যাপার, কাস্টমার অনেকে হয়তো বলে থাকেন যে ভাই টাকা দিয়ে আমরা কিনে নিয়ে আসছি, বা ওনারা টাকার জন্য বিক্রি করে দেয়। ওনারা তো আসলে ভাই গরু লালন পালন করে ওনাদের সংসার চালানোর জন্য, এটা ওনাদের ব্যবসা, এটা সত্য কথা। কিন্তু তারপরেও ব্যবসার পিছনেও যে একটা ভালোবাসা লুকায় থাকে, এটা কিন্তু ভাবির চোখের জলেই কিন্তু কথা বলতেছে।
না, এই দেখেন, ধরেন যে এই যে কথা বলা গরুটা যদি অনেক জনা যদি আমরা আগে ভিডিওটা দিতাম, বুঝছেন, অনেক দর্শক আসতো ভিডিও করার লাগে, বড় বড় চ্যানেল আসতো। তা আসলে এবার দিনা কিসের জন্য একজনা মনে করবে যে দেখ টাকা বেশি পাওয়ার লাগে ওরা এরকম একটা ব্যবসা একটা কথাটা বলছেন।
ভিডিও ছাইরা ব্যবসা
তা অনেকজনা মন্তব্য করতো আর কি। তা আমরা এটা প্রকাশ করছিলাম না, আপনাকে দিয়ে প্রকাশ করালাম যে লাস্ট দিনে বেচার দিনে আপনার কাছে প্রকাশ করছিলাম যে জনগণ দেখুক যে অবলা জিনিসকে ভালোবাসলে কি পাওয়া যায়।
পাওয়া যায়। ভাবি, কথা বলা গরু নিয়ে তো আসলে তখন যে সময় আপনি গরুটা বিক্রি করছেন একদম শেষ সময় ঈদের, এবং এর পরের দিনই ছিল কুরবানির ঈদ, এবং ওই দিনই আমরা জানতে পারলাম যে গরুটা কথা বলে। আমিও প্রায় মোটামুটি চলে গেছিলাম, টিপু ভাই আমার ধরলো যে আপনার জন্য একটা জিনিস আছে, আপনি একটু দাঁড়ান আমরা দিচ্ছি। আমি একটু বসলাম, পরে আপনি এই কথা বলা গরুটা নিয়ে আসলেন। আপনার কাছে যদি একটু জানতে চাই, যেহেতু ভিডিওটা এখন একটা ভাইরাল টপিক বাংলাদেশ এবং ইন্ডিয়া বলেন, তো আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কবে থেকে জানতে পারলেন যে এই গরুটা আসলে আপনার সাথে?
মেলা দিন ধরা, মেলা দিন ধরে যখন তাকে আমি আনছি না তখন তাকে আমি এখানে, ও এই জায়গায় বান্ধা থাকতো আর আমি ওই জায়গায় বান্ধা থাকি, ওই জায়গায় আমি আর কি মানে বসা থাকি।
আচ্ছা আচ্ছা, বসা থাকে।
তা ও আমারে ইশরা করে, যেমন ইশরা করে ডাকে, মাথা দিয়ে এইভাবে ডাকে।
আচ্ছা, মানে এটা আপনার কাছে ফিল হইলো।
হ্যাঁ, ফিল হলো। আমি একদিন ওই জায়গায় বসে আছি, ওই এই জায়গায় বান্দা। পরে আমার মাথা দিয়ে ডাকতেছে। তা আমি আর মনে করছি যে ওর বুঝি শরীর চুলকাইতেছে না কি হইছে, না শ্যাম্পু দিয়ে গোসল করা হয় নাই 2 দিন এই কারণে।
আচ্ছা,
তারপরে আমি আবার ওর গার কাছে আইলাম, আয়া মাথা লাড়তেছি আর কইতেছি কি ব্যাপার তোমার কি শরীর খাও যায়? ওই মাথায় এরকম করে শরীর খাও যায়।
মানে বলতেছে যে হ্যাঁ, মানে ইয়ে।
পরে জাহিদের কইলাম, জাহিদ শ্যাম্পু নিয়ে আয় তো, হ্যাঁ 30-35 নিয়ে আয়, গরুরে আজকে শ্যাম্পু দিমু।
আচ্ছা
হ্যাঁ, পরে গোসল করাইলাম শ্যাম্পু দিয়া।
আচ্ছা,
তখন আবার আমি জিগাইতেছি, জিগাই আমি কি এবার মনটা শান্তি হইছে? ও মাথা লড়ায়,
যে শান্তি হইছে। বন্ধুরা দেখেন, আমরা কিন্তু একদম মানে যে গরুটা লালন পালন করছে তার থেকে কিন্তু বিস্তারিত একটু জানানোর চেষ্টা করছি,
শান্তি এরকম মানে মাথা লড়াই। হ্যাঁ, পরে মাথা লড়ায়, মাথা লড়ায়। তারপরে তখন আমি ওই জায়গায় বসে থাকলেই ও আমারে আর কি মানে খালি শুধু কাছে ডাকে, খালি এরকম করে, হ্যাঁ ইশরা, হ্যাঁ কাছে আসো।
মানে ইশারা দিয়ে বলতেছে কাছে আসো।
পরে আমি সব জন্য আর মানে সব জন্য ওর মাথার কাছে এইভাবে দাঁড়াই থাকি, আদর করি, ও চুপ করে থাকে।
আচ্ছা আচ্ছা,
চুপ করে থাকে। আমি পরে আমি আবার
মানে বিভিন্ন কথা যদি আপনার সাথে বলতেন বা জিজ্ঞেস করতেন তখন ওইরকম মাথা নাড়াইয়া।
অনেক মাথায় লড়ায়। পরে আবার আমি আদর করি, আমি কি পাগল তোরে আদর করলে কাম হইব? আমি আবার পরে থাপড়াই, পাগল তোরে কি আদর করলে কাম হইব? আমার কি আর অন্য কোনো কাজ নাই?
আচ্ছা
হ্যাঁ, আমার তো আরো অনেক কাজ আছে, তুই থাক আমি কাজ করে আসি, পরে তোরে আদর করুম।
আচ্ছা,
পরে আবার এরকম মাথা লড়াইতে থাকে।
মাথা মানে মানে আপনারা যেতে দিবে না এরকম।
দিব না, হ্যাঁ যাস না, মানে আমারে মানা করে যাস না।
এবং আমরা কিন্তু আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু দেখছেন যে বিক্রির কথা শোনার পর এখানে আমরা যতক্ষণ ছিলাম গরু কিন্তু অনবরত মানুষের থেকেও মানে হাহাকার অবস্থা, যে এত কান্না করতেছে।
আর
আমার লাইফে আমি কখনো গরুরে এরকম প্রচুর কান্না করছে,
ও কান্দে, গরুও কান্দে। আমি যত হাতাই চোখের পানি পুছে দেই, চোখ পুছে দেই।
মানে যেদিন বিক্রি হইলো আর কি।
হ্যাঁ, তার আগে থাকি আমি চোখ, ও কান্দে।
মানে বোবা প্রাণী, ওরা তো বুঝতে পারে যে একটা
ও আরো 10 দিন আগে থাকি কান্দাকাটি শুরু করছে। হ্যাঁ, কোরবানি, তারপর দাম দুম চাই, লারে চারে মানুষেরা কাস্টমারেরা আসি দেখাশোনা করে, লারে চারে থুইয়া যায়।
কোরবানি ঈদের আগে
হ্যাঁ, কান্দে কান্দে। আর আমার চোখের ভিতরে খালি চোখ রাখে, আমার চোখের ভিতরে, হ্যাঁ চোখের ভিতরে চোখ রাখে, এক শুধু পানি সাইরা দেয়, জল জল করে মানুষের মতো সাইরা দেয়।
চোখ রেখে।
হ্যাঁ, পরে আমি কি তোর তুই কি আমার থুইয়া যাবার চাইস না, মাথা লড়ায়, মাথা লড়ায়।
আচ্ছা বন্ধুরা, খুব সুন্দর একটি ঘটনা কিন্তু আমরা জানলাম, যে ঘটনা কিন্তু সেদিন ভিডিও করার সময় কিন্তু আমরা জানতে পারি নাই, যেহেতু একটু সময়ের স্বল্পতা ছিল। আজকে যেহেতু একটু সময় আছে, যার কারণে ডিটেলস কিন্তু একটু আপনাদের জানানোর চেষ্টা করলাম। অনেকে বলছেন যে ভাই এরকম কথা বলা গরু, মানে এটা আগে কেন প্রকাশ করলো না বা কি।
আগে পরিষ্কার করি নাই কিসের জন্য? মানুষ বলবে যে ব্যবসা করে। হ্যাঁ, মানুষ বলবে যে ব্যবসা করে, দাম বেশি চাইবো কি অমুক কি তমুক। আল্লাহ তৌফিকে যা লেখছে, যা আমার ভাগ্যে ছিল তাই আমি বিক্রি করছি।
ভাবি তো অনেক বছর যাবত গাবতলীতে বা গরুর সাথে, মানে একদম
আমি ছেড়ি থাকি বুড়া, ছেড়ি থাকি 24 দিন যখন হরতাল যায় তখন থাকি আমি গাবতলী।
আচ্ছা আচ্ছা
তখন কত সালে তা বলতে পারবো না, এখনো আমি সাল সুল কিছু বলতে পারি না।
আচ্ছা
হ্যাঁ, এখনো সাল ছেলে ফেলেরা বলতে পারবো অমুক সাল তমুক সাল, কিন্তু আমি বলতে পারি না।
আচ্ছা, মানে এই আপনার এই এত বড় একটা লং জার্নি, এই গরুর পালার যে একটা অভিজ্ঞতা, আপনার লাইফে কি এরকম গরু কি আরো ছিল যে কথা বলা বা এরকম আর পান নাই?
হ্যাঁ, না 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 না, এরকম পাইনি, ওরকম পাইনি।
সেই গরুটা তো অলরেডি কুরবানি হয়ে গেছে আল্লাহর নামে। এখন আপনার আসলে ওই গরুটার কথা এখনো মনে পড়ে?
এখনো মনে পড়ে, এখনো যেমন একটা সঙ্গে সাথী, যেমন আপনার সাথে যেমন একসাথে চলাফেরা কিংবা কথা বলা যখন না থাকবে তখন আপনার কাছে খারাপ লাগবে না? খারাপ তো লাগে।
এবং আপনি সেই ভিডিওতে কিন্তু বলছিলেন যে আমার স্বামী আমাকে রাইখা চলে যায়, আমার সন্তানরাও আমাকে রাইখা চলে যায়, গরুর সাথে আমি থাকা হয়তো কথাবার্তা বলা হয়, মানে
হ্যাঁ, ওদের সাথে আমি সব জন্য কথা বলি, সবার সাথে, শুধু ওর সাথে না, কিন্তু সব কটার সাথে কথা বলি। কিন্তু সবাই তো ওইটাই প্রকাশ করে, কিন্তু সবাই তো আর মাথাও ঝুঁকায় না আর কথাও বলে না, কিন্তু ও কথা বলে, ও কথা বলে।
কিন্তু ওইটা প্রকাশ করছে।
এই যে চান্দাইতে 2 দিন আগে সবাই চলে গেল, হ্যাঁ সবাই চলে গেল, সবাই বেচে কিনা সবাই যার যার মতন ঘুমাইলো। আমি ওরে নিয়ে, ও এই জায়গায় আর আমি ওই জায়গায়, হ্যাঁ আবার ওই জায়গায় থাকি, আবার গার কাছে আসি, ওই জায়গায় তুলে থাকি, আবার গার কাছে আসি, আসি আর মাথা লাড়ি, আদর করি, গাও লাড়ি, হ্যাঁ আবার খ্যার ম্যার খাইবার দেই।
হ্যাঁ
ওই গরুটার কি এর আগে কি আরো দরদাম হয়েছিল? আপনি যে বললেন যে ভাই গরুটা 4 লাখ টাকা পর্যন্ত দাম উঠছিল,
হ্যাঁ হ্যাঁ, 4 লাখ টাকা পর্যন্ত দাম কইছিল, কিন্তু আমি দেই নাই, আমি দেই নাই। আমি কই কি থাকুক, ওর মায়া জ্বালায় তখনই কিন্তু আমি ছাড়তাম। হ্যাঁ, 4 লাখ পর্যন্ত দাম উঠছিল, কিন্তু ওর মায়া জ্বালার জন্য আমি আর কি ছাড়ি নাই।
মানে ভালোবাসার ইয়েতে যে না ঠিক আছে থাকুক আরো কিছুদিন।
হ্যাঁ, ছাড়ি নাই, থাকুক আর কিছুদিন থাকুক, আর কিছুদিন থাকুক। যেমন আপনার সাথে যেমন একটা বন্ধু থাকে যে না আর কিছুদিন থাইকা যা, লস হোক আর লাভ হোক, যা হয় হোক এটা পরের ব্যাপার, আর কিছুদিন থাইকা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পরের ব্যাপার। হ্যাঁ,
এরকম আমারও এরকম ধরনের ছিল যে আর কিছুদিন থাকুক ও।
তারপরে একদম মানে ঈদের একদিন আগেই
হ্যাঁ, ঈদের একদিন আগে ওরে ছাড়লাম, ঈদের কালকে ঈদ, আজকে ছাড়লাম ওরে।
লাস্ট দিন বিক্রি হয়ে বিক্রি। হ্যাঁ,
পরে আমার এক ভাই আমাদের বাসার পাজরে, আমরা যে বাসায় সব জন্য থাকি, ওই আমার এক ভাই এলাকার বাড়ি ওখানে, হ্যাঁ, উনি আসি বললো, আমি কি ভাই এই গরুটা আপনি, উনি আসি ওখানে বললো, এনে এখানে আসি বসলো, বসিয়া মানে আমার সাথে গরুটা কথা কইতেছে, ভাই কিন্তু দেখছে, দেখার পরে হ্যাঁ ভাই আর পছন্দ হয়ে গেছে ভাইয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার পছন্দ হয়ে গেছে।
তখন কয় কি, আমি পরে কইলাম যে ভাই আপনি এই গরুটা নিবেন, এই গরুটা কিন্তু আমার সাথে কথা বলে।
1.5 লাখ টাকার গরু
আচ্ছা আচ্ছা, মানে ওনারই প্রথম প্রকাশ করলেন।
হ্যাঁ, আমি ওই ভাইয়ের কাছে প্রথম পরিষ্কার করছি যে ভাই আপনি কি এই গরুটা নিবেন, এই গরুটা কিন্তু আমার সাথে কথা বলে। পরে হানে ভাই কয় কি তাহলে তোর কথা বলার গরুটাই আমার এতে, হ্যাঁ আমার ওইটাই পছন্দ, আমি ওই কথা বলার গরুটাই আমি নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরে ভাই ওই কথা বলার গরু বায়না দিয়া গেল রাইতের বেলা,
রাতের আগের দিন
হ্যাঁ রাইতের বেলা বায়না দিয়া গেল, নিয়ে গেল। কয় কি বায়না দিল আর কি, 1 লাখ না 2 লাখ টাকা বায়না দিল, আর কয় কি আর 1 লাখ টাকা থাকলো।
গরুগুলা যখন আমরা বেশি, বুঝছেন, এখন মানুষকে তো প্রকাশ করতে পারে না, যেটা বাস্তব কথা। এখন বুক মানে মানে ঝাঁঝরা হয়ে যায়, ফাটা তো ফাটাই, মানে ঝাঁঝরা হয়ে যায়, ফাইটে গেলে তো গেলই গা।
এটা যায়। আচ্ছা,
কিন্তু যেমনি আপনার সেটমেট দিয়ে হানেন বা ঝাঁটার খিল দিয়ে হানেন, যাই হানেন, যেটা খিলখিলে হানে যায়, বুকের ভিতরে এভাবে ধরেন যে খিলখিলে হালি যায়, মানে ছাত্র বাত্র হয়ে যায়। কেননা এত বছর ধরে কষ্ট দুঃখ করে লালন পালন করলাম। তে আসলে কি মানুষ মনে করে কি, এক একজনা তো এক এক মন্তব্য করে, এটা করার কিছু নাই। কেন এক বাপের 5 ছেলে থাকলে 5টা ভালো হয় না, আর 5টাই খারাপ হয় না।
সেটাই সেটাই, সুন্দর কথা। হ্যাঁ, খুব সুন্দর কথা এটা।
কথা বুঝছেন? যে এখন একটা মানুষ যদি খারাপ কয়, 10টা মানুষ যদি ভালো কয়, তে একটা মানুষের দুইটি মানুষের জন্য যায় আসে না। কথা বুঝছেন? তো যাই হোক, আমরা দর্শকের ভালো একটা জিনিস দেওয়ার জন্য আমরা সবসময় চিন্তা ভাবনা করি যে একটা
সুস্থ সবল একদম।
মানুষ এক বছর পরে নিয়াত করে একটা আল্লাহর রাস্তায় কোরবানি দেবে, মানুষ গরিব দুঃখীরে বিলাবে, নিজে খাবে, কথা বলছেন, এটা অগ্র অধিকার সবারই আছে। কোরবানির গোশত আশা সবাই করে, গরিব আর ফকির নিয়ে আর ই নাই, সবার অধিকার আছে।
এ লাগে আমরা সবসময় ভালো জিনিস দেওয়ার, উপহার দেওয়ার লাগে চিন্তা ভাবনা, হ্যাঁ চেষ্টা করি।
চেষ্টা।
আমরা কিন্তু বেশি দামও বেশি না। এই যে গরু গালা যে বেচলাম, অন্য ফার্মে হলে একটা গরু 6 লাখ 7 লাখ করে বিকত, আমরা বেচছি উদ্দেশ্য 3 লাখ, 3 লাখ টাকা করি।
3 লাখ টাকা করে।
তা আমাকে বাস্তবে কি আপনার ভাবি যে কথাগুলা কইলো, এত হিসাবটা সেরকম জানে না, মানে আপনার হিসাবটা জানে না। একটা গরুর পিছনে নিচের পক্ষে নাই করে হলো 700 করে রেগুলার খরচ আছে, প্রত্যেকদিন 700 করে খরচ থাকে।
প্রতিদিন, প্রতিদিন বন্ধুরা, প্রতিদিন কিন্তু
প্রত্যেকদিন যাতে নিচের পক্ষে আর কি যেসব জিনিসের দাম 700 করে যদি খরচ ভাঙে, তা মাসে কত হয়?
3 7 21, সোজা হিসাব 21,000 টাকা একটা গরু খাইতে হবে,
একটা গরু যদি 21,000 টাকা খায়, একটা গরু 8 মাস 9 মাস করে পালছি, কথা বলছেন।
তাহলে প্রায় 1,60,000 70,000 টাকা খাওয়া হয়ে যায়।
যে গরুটা কথা বলার গরুটা ছিল হলো আপনার কিনা ছিল হলো 2.5 লক্ষ টাকা,
আপনার কেনাই ছিল 2.5 লাখ।
2.5 লাখ টাকা বেচলাম কত? 3 লাখ টাকা। খাইলো 7 মাস, কত টাকা ঘাটতি হয়েছে?
এটা কিন্তু ক্যালকুলেটর দিয়ে হিসাব করলেই কিন্তু
কথাটা বুঝছেন, কত টাকা ঘাটতি হয়েছে। তা আমরা আসলে মনে কিছু করি না, মনে দুঃখ হলে না কিসের লাগে জানেন, যে যাক এটা আমাকে অভ্যাস হয়ে গেছে,
না মনে দুঃখ নেই না, এটা আল্লাহ। আর তারপরেও বলি আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
কথা বলছেন। তাও আসলে
তারপরেও বলি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
কিন্তু সবটাই তো আর লস হয় না, আর সবটাই লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ, কিরকম
লাভও হয় না।
তো যাই হোক, একটা অনেকজনা ধারণা করে যে কেন ওরা লস হলে তা পালে কেন,
হ্যাঁ,
এটা আমার নেশা।
অনেক
অনেকে কিন্তু এই প্রশ্ন করে যে খালি লসের কথা বলে, কিন্তু তারপরও
প্রশ্ন, কথা বলছেন,
লসের কথা বলে, এটা আমাদের নেশা।
কেন
কথা বলছেন
নেশা কিরকম?
রক্তে মিশা গেছে।
হ্যাঁ, মানে কিরকম নেশা? এই যে আছে মানুষ কয় কি হিরণ খায় কে, মানুষ কয় কি গাঁজা খায় কে, পুলিশের বাইরে ধরে জেলখানা দেয়, তারপরেও সোজা করতে পারে না, তারপরেও জেলখানা থেকে বাইরে এসে আবার খায়।
হ্যাঁ, তারপরে সোজা করতে পারে, আবার খায়,
হ্যাঁ, তা এই ধরনের অনেক মানুষের অনেক একটা নেশা থাকে।
নেশা থাকে,
তা সেই রকম আমার ওটা নেশা, আমার মরণের আমার এটা পালতেই হবে, থানা পুলিশ যাই হোক, কিন্তু আমার এটা
মানে লস হইলেও মানে আমার এটা পালতে হবে, থানা পুলিশ যাই আসুক গরু পালতে হবে,
না?
পালতে, ওটা আমার গরু পালার একটা পেশা এবং নেশা।
নেশা।
আমার গরু যদি না নাড়ি, না সারি, না ধোয়াই, না খাওয়াই, তাহলে আমার কাছে ভালো লাগে না, ভালো লাগে না, ফাঁকা ফাঁকা লাগে।
সুন্দর কথা কিন্তু বন্ধুরা।
আপনি বললে বিশ্বাস করেন, সংসার তো আমি করি নাকি?
হ্যাঁ,
আপনি বললে বিশ্বাস করেন না, গরুরে যা ভালোবাসে তার এক কোনা আমাকে ভালোবাসে না,
অবশেষে কিন্তু টিপু ভাই প্রকাশ করে দিল কিন্তু।
এক কোনা ভালোবাসে না। হ্যাঁ, গরুরে যতটুকু ভালোবাসে কইলাম তো, তার একটা কোনা যেতে আমাকে ভালোবাসতো, আমাকে সন্তানেরও সেরকম ভালোবাসে না, কিছুই না।
হ্যাঁ, ভালোবাসা। হ্যাঁ, ভাবি এই যে বদনাম করতেছে আপনার নামে।
না না, বদনাম না,
ভালোবাসা লাভ নাই।
কথা বলছে
সন্তান ধরেন, সন্তান ভালোবাসা লাভ নাই। সন্তান যতক্ষণ মায়ের হাতে থাকে অতক্ষণ সন্তানটা আপনার।
আচ্ছা আচ্ছা,
আর যখন সন্তানটা বিয়া শাদী হয়ে যায় তখন ছেলে হোক আর মেয়ে হোক, হ্যাঁ, তখন সন্তানটা বউয়ের হয়ে যায়, সন্তান আর থাকে না, সন্তান পর হয়ে যায়।
আর সন্তান থাকে না,
আর মেয়েও পর হয়ে যায়, কিন্তু মেয়ের জাত, হ্যাঁ, বাবা মার লাগিয়া পরের ঘরে যাইতেই হইব।
যাইতে হবে পরের ঘরে,
বাবা মার লাগিয়া মন কান্দে, মন কান্দে, কিন্তু ও পারে না কিছু করবার। মেয়ে তো পারে না কিছু করবার, ক্ষমতা থাকে না।
মানে ক্ষমতা থাকে না কিছু করার।
কিন্তু এখানে আমি থাকি কিসের জন্য? আমার মতন একটা মহিলা থাকতে পারবে রাস্তায়? থাকতে পারবে না। কিন্তু এখানে আমার নিজের বাড়ি ঘর দুয়ারের মতো হইছে বহুত বছর ধরা।
না,
আর সবারে আমি আত্মীয় হ্যাঁ, সবার সাথে একটা আন্তরিক ভালোবাসা আছে।
একটা আন্তরিকতা সবার সাথে।
সবাইরে কাকা কই, ভাই কই, বোন কই, সবাই আমারে খালা কয়া ডাকে। এই কারণে আমি এই জায়গাটায় থাকতে পারি, অথচ ঈদের তাওয়ারে। কিন্তু আমার মতন মহিলা একটা রাস্তায় থাকতে পারবে না, এরকম একটা মেয়েও রাস্তায় থাকতে পারবে না।
না না না,
কিন্তু ছেলেরা সারাদিন রাত 24 ঘন্টা রাস্তায় থাকতে পারবে, ওরা কর্ম করতে পারবে। মেয়েরা রাত 12টার পর থেকে রাস্তায় থাকতে পারবে না। যদি হাজার যদি ও ভালো হয়, তারপরে কবে কি এটা 2 নম্বর মহিলা, খারাপ মহিলা।
মানে মানুষের তো কথা তো চিন্তা একটা করতেই পারে মানুষ,
হ্যাঁ, চিন্তা একটা করতেই পারে, মানুষের চিন্তার কোনো অভাব নাই।
এটা তো আর ভৈরা বাইন্দা রাখা যাবে না,
হ্যাঁ, এটা ধৈর্য বান্ধে রাখা যাবে না। হ্যাঁ, তা কিন্তু মেয়েরা পারে না যে বাপ মার লাইগা অনেক কিছু করতে পারে, কিন্তু পারে না, পারে না।
বা পারে না।
কিন্তু ছেলেরা করতে পারে, কিন্তু ছেলেরা বিয়া শাদী হবার পরে অপর হয়ে যায়, অপর
বাবা মা
বইয়ের ভাড়ুয়া হয়ে যায় সন্তানেরা।
হয়ে যায়, অপর হয়ে যায়। কিন্তু গরু গরু পর হয় না।
পর হয় না,
এরাই আমাদের
এটার কিন্তু প্রমাণ
আপন
সন্তানের মতো।
কিন্তু আমরা
মানুষ
হ্যাঁ, এরাই
দেখাই দিছি।
না বড় দায় রে।
প্রমাণ। হ্যাঁ, আজকে 5টা ছেলে থাকতে, 4টা ছেলে থাকতে বাবা মা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। বাবা মা কি কয়, ওই ছেলে ভাত দেয় না তো আমি দিমুকা, আমার কি একা একা পেটে লইছে? আবার কয় কি ও ভাত দেয় না আমি দিমুকা, আমার কি পেটে লইছে? এইভাবে করতে করতে 4 ছেলে অপর হয়ে যায়। বাপ মা লাস্টে কি অনেক কষ্ট করে, লাস্টে অনেকজনে ভিক্ষা করিও খায়, যদি সম্পদ না থাকে, যদি সম্পদ না,
আসলে বন্ধু, ভাবির মনের কথাগুলো শুনে কিন্তু আমার হৃদয়টাও একটা
এই লেগে আপনার ভাবি গরুলি ঘুমায়, এই লেগে
বুঝছো,
মানে
আপনার ভাবি গরুলি ঘুমায়। কেননা সন্তানেরা ফেলে দিতে পারে, স্বামী ফেলে দেবে, গরু আমারে ফেলাই দেবে না।
আপনারা তো গরু এটা কিন্তু মাথায় সেট হয়ে গেছে।
লেখাপড়া
মানে মাথার ভিতরে হয়েছে কি জানেন, যে আজ আমার স্বামী ভাত দিতে নাও দিতে পারে, সন্তান নাও দিতে পারে, কিন্তু গরুর কাছে গেলে আমি শান্তি।
না খাওয়াও মন চায়, না খা, আমি তো সকালবেলা খাই
কেননা না খাই, শুনেন, সকালবেলায় ঘুমের থেকে উঠে যাই হোক বেটার বউ যেতে না থাকে উনি রান্না বাড়া করে, আর বেটার বউ তাহলে তো বেটার বউ রান্না বাড়া করে, রান্না বাড়া করে যে নিজে বাইরে দেবে দুটি খাবে, আর খাবে না। না খাই হুড় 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 করতে করতে চলে আসলো গরুর হাটে। আসলে ধরো যে ওখানে যত রোগ বৃদ্ধি আছে গরুর হাটে ঢুকলে সব ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
আর বাসায় যত বেল থাকে রোগ চাইপি বসে, মানে লড়তেই পারে না, এখান ব্যথা ওখান ব্যথা ওখান ব্যথা এখান ব্যথা, কথা বুঝছেন,
ততক্ষণ রোগ আরো ধরে চাইপা পড়তো,
না করে কি
ব্যথার কোনো শেষ নাই।
শেষ নাই।
কিন্তু গরুর হাটে আসলে বুঝছেন, গরুর হাটে মানে আসার সাথে সাথে
আর ওরা তো অসহায়, স্বামী সন্তানের লাগা রান্না বান্না করে থইলে ওরা হাত দিয়ে বাইরে খাইতে পারে, এরা তো আর পারে না।
এরা তো পারে না।
এখন যতই শরীর খারাপ হোক এদেরকে খাওন দিতেই।
আর কি ওর দিকে তাকি, আমি ওরে কইতাছি তোমার হাটে যাওয়ার দরকার নাই, আমরা যা দুই বাপরে যাই যাই দেখি।
আমার শরীরের অবস্থা একদম কেরাসিন।
আচ্ছা।
তো কিসের কি খোঁজ করে উঠে চলে এলো।
বড় যে গরুগুলা যাদের হাতে তুইলা দিয়েছেন প্রত্যেকজন কিন্তু ভালো লোক ছিল। আমরা কিন্তু আবার একটু তাদের কথা বলতে যাই, যেমন যে হাজী সাহেব আমি ছিলাম, ওনার ব্যবহার তো অমায়িক।
অবশ্যই
হ্যাঁ,
আমি আপনারা বলি
মানে আপনিও স্বীকার গেছেন, টিপু ভাইও স্বীকার গেছে যে আমরা আমাদের লাইফে যত বছর যাবত গরু বেচা বিক্রি করি কারো হাতে আমরা এইভাবে গরু তুইলা দেই নাই।
আমি
না তুলে দিনি,
গরু তুলি দেই না।
গরুর রশি যেভাবে সুন্দর করে আপনারা তুইলা দিলেন,
হ্যাঁ, সুন্দর করে তুলি।
কেননা ওই লোকেরাও ভালো।
কিসের জন্য আমি জানি, কিসের জন্য আল্লাহর তরফ থাকিয়া আমার কাছে লাগে জানি, আল্লাহর তরফ থাকিয়া ফেরেশতা পাঠাইছে। এই কারণে বেচারদেরকে আমরা আদর করছি এবং সম্মান করছি। হ্যাঁ।
যারা বর্তমান বৈজ্ঞানিক অনেক শিক্ষিত মানুষ, তারা এই লেগে কইলাম যে অনেক মানুষকে মারার জন্য এই যে বোমা টোমা তৈরি করতেছে, ক্ষেপণাস্ত্র কি সব, এই এক বুদ্ধি কি জানেন, যে কোন রাষ্ট্রে কেটা ধ্বংস করে দিব, ধ্বংস করতে পারবো।
<laughs> ধ্বংস করতে পারবে,
এ বেটা তোরা এটা না করি এমন একটা জিনিস বার কর যে আমার দেশে থেকে ওই জিনিসের দিব, ওই দেশটা উন্নতিতেই হবে, উন্নতি হবে, সেই জিনিসটা মানুষ সুখে থাকবে, শান্তি থাকবে, সেই জিনিসটা তৈরি কর বেটা, সেই জিনিসটা তৈরি কর।
উন্নতি হবে, হ্যাঁ, মানুষ ভালো থাকতে পারবে।
মানুষকে ধ্বংস করা লাগবে, সেও তো মানুষ, তুইও মানুষ, ধ্বংস করা লাগবে কে?
সেটাই সেটাই, না কথা যুক্তি আছে, হ্যাঁ
কথা ভাই, কথাটা আমার বুঝলে যে আমি সে লাগে কইতাছি যে এইসব গলা না করি মানুষ যেমনি ভালো থাকে, শান্তির থাকে, তোমরা সেই পথে যাও।
সেটাই।
কথা বলছেন, এই লাগে লালন করছিল সত্য বল সুপথে চল ওরে আমার মন।
ওরে আমার মন
কথা বলছেন, লিখে গেছে, কিন্তু আসলে মানুষ এগুলা বোঝে না। কথাটা বলছেন, বুঝবে।
বুঝে না।
বুঝবো হলো মরার পরে
যাই হোক, টিপু ভাইয়ের কিন্তু কথাগুলো কিন্তু অনেক আবেগ থেকেই এই কথাগুলো চলে আসে বন্ধুরা।
যে মরা মরতেছে ভাই।
তো দেশের যে পৃথিবীর, দেশের আমাদের কথা বলবো না, পৃথিবীর এখন যে অবস্থা, আসলে সবারই উচিত আমাদের মানবতার দিকে এগিয়ে যাওয়া। কারণ মানব সেবার উপরে আর কোনো সেবাই নাই, মানব ধর্মের উপরে আর কোনো ধর্মই কিন্তু নাই। তো টিপু ভাই যে কথাগুলো বলছে এগুলো কিন্তু একদম বাস্তব, যেই চিত্রগুলা বর্তমান বিশ্বে হচ্ছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করতেছে। পাশাপাশি হাটেরও কিন্তু টুকটাক একটু আমরা আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করব না, আমাদের সাথে থাকবেন বছর জুড়ে। আমরা কিন্তু সবসময় আসবো, টিপু ভাইয়ের বক্তব্য আপনারা শুনতে চান, হাটের পরিস্থিতি আপনারা জানতে চান, তা আমরা কিন্তু জানানোর চেষ্টা করব। আজ চলে যাচ্ছে কিন্তু যাচ্ছি না, হয়তোবা আবার দুই একদিন পরেই হয়তোবা আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
একবার যেতে দে না আমার ছোট সোনার গান,
আমার ছোট সোনার গান, হা, যেথায় কোকিল ডাকে কুহু, ময়ূর ডাকে কুহু কুহু, সেই দেশ কিন্তু আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ,
তো বন্ধুরা, আমরা সবাই ভালো থাকবো, বাবা মাকে শ্রদ্ধা করবো। টিপু ভাই সবসময় কিন্তু একটা কথা বলে যে বাবা মাকে শ্রদ্ধা করেন সন্তান যারা, যাদের বাবা মা বেঁচে আছে, পৃথিবীর ভিতরে সরাসরি কবুল করে একমাত্র আল্লাহর পরে যদি কারো পাওয়ার থাকে সেটা হচ্ছে বাবা মায়ের দোয়া সন্তানের জন্য। তো সেই বাবা মার মনে কিন্তু আপনারা কষ্ট দিয়েন না। ভাবিও কিন্তু কিছুক্ষণ আগে খুব কষ্টের মনের আবেগ থেকেও কিন্তু কিছু কথা বলছে যে সন্তান লালন পালন করলে সন্তানরা কষ্ট দেয়, কিন্তু গরু লালন পালন করলে গরু আমাদের ছেড়ে যাইতে চায় না। এটা কিন্তু উজ্জ্বল উদাহরণ কিন্তু আমাদের ভাবি এর আগে ওর ভিডিওতে কিন্তু দিয়েছিল, একটা গরু কথা বলে কিন্তু তার সাথ থেকে যেতে চাচ্ছিল না। তো বন্ধুরা, আমরা কিন্তু যা দেখাই বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, এবং অনেক শুভাকাঙ্ক্ষী আছেন আমাদের এই ভিডিও এবং কথাগুলো অনেক পছন্দ করে থাকেন, অনেকে আমাদের দোয়া দেন, তাদের জন্য আমাদেরও দোয়া থাকবে সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।